আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 10ই জানুয়ারি 2026 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। যারা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। যাই হোক, যারা নতুন এবং প্রান্তিক খামারিদের জন্য পাইকারি দামে আমরা বাচ্চাগুলো সরবরাহ করে থাকি এ গ্রেডের বাচ্চা ইনশাআল্লাহ। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, রেগুলার প্রাইস হচ্ছে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইস হচ্ছে 7 টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে সোনালিটা বিক্রি হচ্ছে 14 টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 16 টাকা। সোনালিটা 14 টাকা, ক্লাসিকটা 16 টাকা, সোনালি হাইব্রিডটা 18 টাকা, সুপার হাইব্রিডটা 20 টাকা, মিশরীয় ফার্মিটা 18 থেকে 20 টাকা, সাদা ফার্মিটা 18 টাকা, টাইগারের বাচ্চা 28 টাকা বিক্রি হচ্ছে, কালার বার্ডের বাচ্চা 28 টাকা বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা 45 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন তারা ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26 টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26 টাকা, A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 24 থেকে 26 টাকা।
নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 25 থেকে 27 টাকা। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন, ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এক এক জায়গার ডিলার কিন্তু এক এক রকম দাম রাখবে। যাই হোক, রেডি মুরগির বাজার আপডেট। আপনারা যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করে বিক্রি করলে খুচরাতে বেশ কিছু প্রফিট করতে পারবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে রেডি মুরগির বাজার কম বেশি হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132-33 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 212 থেকে 217 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 145 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 212 থেকে 217 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 218 থেকে 222 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 212 থেকে 217 টাকা।